আসসালামু আলাইকুম প্রিয়া আপু ও ভাইয়েরা, আপনারা সবাই কিতা কতরা বালা আছেননি? আশা করি আর সব বালা আছেন আর আমিও বালা আছি। আর আইজ আরও একটা নতুন ভিডিও লইয়া আপনাদের মাঝে আইছি। আশা করি আর আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবো। দয়া করিয়া পুরা ভিডিওটা দেখবা, ভিডিওর মাঝখানে কেউ স্কিপ করবা না। গতকালকার ভিডিওতে দেখতে পারছেন আমি আমার বাইরের বাড়ি থেকে আওয়ার সময় কতগুলা ধনিয়ার চেরা আনছি। আর গতকাল বাড়িতে আইতে আইতে তো একদম রাইত হয়ে গেছে, আর চেরাগুলা আর লাগাইতে পারছি না। আর আজ সকালে ঘুম থাকি উঠিয়া আর আগে চেরাগুলা লাগানিতে আইছি, বাদে তো রোদ উঠি যাব, রোদ উঠি গেলে আবার চেরাগুলা জোর খাই লিব। আর এখন কতগুলা ডেঙ্গার গাছ থাকিয়া আর উঠাইছি, উঠাইয়া কিছু জায়গা ফাঁকা করছি, করিয়া এই জায়গার মাঝে আর এই চেরাগুলা লাগাইমু। আর আপনার লগে থাকিয়া পুরা ভিডিওটা দেখবা। আমার তো আঁশ মুরগ নাই, আর এখানে যে আঁশগুলা দেখতে পাত্রা ওগুলা আমার বড় জালর। আর সব সময় আমরা উঠানোর মাঝে থাকেন। আর রুচিয়ে কতগুলা বাচ্চা নিয়ে ফেলাইছে, এখন আনিয়া আঁশগুলারে দিয়ার। কয়েকদিন থাকি আমার কামরাঙ্গা মরিচগুলার একদম লগ ছাড়ি দিছি, একদম যত্ন নিয়ার না। আর গোবর দিলাইলে তো আবার উলু আইন। আর এখন আর ছাগলের বড়িও মিলে না, ছাগল তো বেশি লাইছেন আমার বাইরের যে ছাগলগুলা আসলা। আর এখন আমি আর আমার বাইরের ঘরের যে মুরগর ঘরটা আছে একটা ঝাড়ু দিয়ে আনছি। অনেকগুলা মুরগ আছেন তো, আর অনেকগুলা বিট বার হয়ে গেছে প্রায় আধা বালতির মতন। আর এখন আমি একটা গাছের গুঁড়ি পরিষ্কার করিয়া আর আইজ একটার মাঝে দিমু। আর ওলা ভাগ করে করি আরও আনিয়া আর বাকি গাছগুলার মাঝে দিয়া মাটি উঠাইয়া দিয়া এর উপরে সার পানি দিমু।
ছাগলের বড়ি মুরগর বিট ওগুলা সবজি গাছ নিচে দিলে অনেক বল হইয়া হয় গাছগুলা। আর এখন এক্সট্রা মাটি আনি আর আনিয়া গাছের গুড়িতে আর বিটা ধরাইয়া দিমু। আর নিচে আর সারের পানি দিলে আবার অনেক বল হইয়া গাছগুলা হইব। শারমিনের চুলের আগাগুলা আগে কাটিয়া দিলাইছি, আর এখন রুজিয়ে লাগাইলা তান চুলের আগাগুলা কাটিতাম। আর চুলের আগা কাটা টানছি, কিন্তু তাই না কোনো মতে শান্তি দিতরা না, খালি বেশি নড়াচড়া করে উঠি যেতে চাইন। অনেক জোর করিয়া দরিয়া এখন চুলের আগাগুলা কাটিয়া দিয়া সবগুলা চুলের আগা ডাল দিলাইছে।
লড়িস না, দে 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 দে, বাহিরে বাহিরে দে। তো সুন্দর রুজিনার চুল।
গিনরে।
সুমাইয়া তোর হাঁচি খান লিয়ে যা।
খাঞ্চিটাতে কয়েকদিন থাকি চুল কাটা হয়েছে না, আর এত বুতা হইছে। খাঞ্চিটা আগে দিন নেওয়াও যান না, আর একদিকে রুজিও শান্তি দেরি না, আরি কোনো মতে আরি বইতে সারি না, অনেক নড়াচড়া করদি।
দেখি আমি চুল মুখের চুল ফেলাই দে।
সগমুস সগমুস তুই।
কাটিয়ে দিতাম নি?
না, আর কাটিয়ে দিও না, বেশি ডুবি দেখাই।
দেখছেন দেখেছেন দেখছেন, আখ কাটিয়ে দিতাম নি? দেখি।
ডুফি কেম ডুফি ডুফি।
গতকাল বাইর বাড়ি থাকি হওয়ার সময় বাইর বাড়ির দোকান থেকে যে খরচগুলা আনলাম, ওগুলা তো কার্টনও করিয়া আনছি, আর কার্টন থাকি আর রাইত আর খুলছি না। আর আজ সকালে ওগুলা বার করছি, করিয়া সবগুলা খরচ আরি আমি পেঁয়াজগুলা আলুগুলা কলইর মাঝে রাখি, আর আর যেটা চিনি মুড়ি আনছি ওগুলা এখন ডিবার মাঝে ভরিম। এখানে তিন কেজি আলু আনছি আর দুই কেজি পেঁয়াজ আনছি, এক কেজি চিনি আনছি, আর এরকমভাবে আর এই টুকটাক সব খরচ করিয়া লইয়া আইছি। আমরা যে দোকান থেকে খরচ খাই এই দোকানও আলুর কেজি ত্রিশ টাকা, আর আমার বাইরের দোকান থেকে বিশ টাকা করিয়া আনছি, আর পেঁয়াজের কেজিও বিশ টাকা করিয়া আনছি। কিন্তু আমরা যে দোকান থেকে খরচ খাই এই দোকানও পেঁয়াজের কেজি হইল চল্লিশ টাকা। এক কেজি চিরাও আনছি, আর চিরাগুলা আনলাম আর এই বাচ্চারা কোনো সময় স্কুলে যাইতে তাড়াহুড়া লাগে, ভাত খাইতে চাই না, আর শর্টকাটভাবে কিছু চিরা চিনি দিয়ে ভিজাইয়া দিলাইলে তারা আবার খাইলাইন। অনেকবার কফলর চেরা আনিয়া অনেক যত্ন করিয়া রুইয়া গাছ হওয়াইতে পারি না, কিন্তু এখানে তো গরুর জাবাকুটা ফালানি হয়, আর জাবাকুটার জায়গা তার এই সাইডটা কফলর চেরা ফুটিছে, ফুটিয়া গাছগুলা অনেক সুন্দর হইয়া হইছে। কিন্তু দুই দিন পর পর সাইডের বনে আইয়া গাছগুলার মাঝে উঠা ধরে, লতে একদম গাছগুলা পড়ে যায়, আর দুই দিন পর পর পরিষ্কার করিয়া দিতে লাগে। আর আইজও দেখি আর আরি গাছের উপরে দিয়ে আর লত বাইয়া একদম গাছগুলা বেরিয়ে লাইছে, আর এখনও গাছের সাইডটা পরিষ্কার করিয়া দিব। বাইর বাড়ি যাওয়ার দুই দিন আগে এখানে গুড়ে উতুরির বিচি লাগাইছিলাম, আর কলা পাতা দিয়া গুড় দিলাইছিলাম মেঘে নষ্ট করতো না করিয়া আর মুরগে আশ্রিতা না করিয়া। আর যাওয়ার দিন একদম ভুলি গেছি আর কলা পাতাগুলা হরাইয়া দিয়া যাইতাম। আর আমি যাওয়ার পরে আর এই গাছগুলা ফুটিছে, ফুটিয়া কলা পাতার কারণে রইদ পাইছে না, আর একদম গাছগুলা হাড়ুয়া হয়ে গেছে। আর এখন আর গাছগুলা সুন্দর হইয়া হইতো নাই, গাছগুলা ওখান থেকে উঠাইছি, উঠাইয়া আবার এই গুড়ের মাঝে নতুন বিচি লাগাই। আর এই গুড় থাকি যে উড়ির গাছানগুলা উঠাইছিলাম ওগুলা আরও একটা গুড়ের মাঝে নিয়ে লাগাই দিমু।
এই গুড়ের মাঝে আর উড়ির গাছ একদম ফুটিছে না, সাইডে দিয়ে কিছু গাছ ফুটিছে, আর মাঝখানোর যে গাছগুলা ওগুলা মুরকে আশ্রিয়ে উড়াই দিছেন। এখন খালি জায়গার মাঝে আনিয়ে আমি উড়ির গাছগুলা লাগাই দিয়ার। অনেকদিন থাকি মাটি কদুর শাক খাইবার মনে সার, কিন্তু মাটি কদুর শাক আর কোনোখানো পাইয়ান না। আর আইজ ওখানে একটা আনুয়া লত দেখলাম মাটি কদুর, আর এখন আর লতটা হইতো না, এখন বারিশার দিন, আর আস্তা লত আমি টুন্ডাইয়া নিয়ে আর গিয়া। আর এই শাকগুলা হইতো না এক বেলা, সকালের কিছু সবজি আছে ওগুলা দিয়ে আমার মেয়েরা খাইবা, আর আমি শুধু এই শাকগুলা আর এক ফেলা বানাইয়া ওগুলা দিয়ে খাইব।
ইনো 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 তোরা তোরা তো তোরা কি?
বুঝলি।
কয়েকদিন আগে দুই তিন গুড়েও তো রুড়ি লাগাইছিলাম, আর এখন গাছগুলা লত ছাড়া ধরছে। এখন আবার সমস্যার মাঝে পড়ছি, বাইসনা পাইয়ান না। আর এখানে বাঁশবিড় থাকি আলিয়া কয়েকটা পাইজুন আইছে দেখলাম, এখন ওগুলা কাটিয়া রাখি দিলে আর এক দুই দিন পরে দেওয়া যাইব পাত্তা জরি গেলে। একটা উড়ির গুঁড়োর লত ছাড়িয়া বেশি লম্বা লম্বা লতগুলা হয়ে যায়, আর দুই তিন দিন পরে আর এই লতগুলা আলিয়া নিচে দি পড়া ধরব। আর এখন আর বাইসনা পাইছি না, আমি জিঙ্গার জার থাকি দুই তিনটা বাইসনা বার করছি, করিয়া এই জারের মাঝে দিমু। আর যেগুলা কাটিয়া রাখছি ওগুলার পাত্তা শুকাইয়া পড়ি গেলে বাকি গুঁড়োগুলার মাঝে দেওয়া যাইব।
আবার নরম হইতে।
এখন আমি উরি জিঙ্গার মাঝে কিছু সারের পানি দিম। উরি জিঙ্গাগুলা দরিয়া আইতেও একবার সারের পানি দিছিলাম, এরপরে আর দেওয়া হইছে না। আর এখনও আবার আর এই উরি জিঙ্গার মাঝে অনেক বেশি খোয়া দের, কিন্তু খোয়াগুলা আর বড় হন না, আর নিচে তো বল নাই। আর এখন আবার দুই হাজার সার গুলিয়া কিছু পানি গুড়িত দিলে আরো দুই চার দিন আর জিঙ্গা উড়ি ফাড়া যাইব। এখন রাস্তাতে একজন ফেরিয়ালা আইসলা, আর ফেরিয়ালার কাছ থেকে আমি একজোড়া বালিশের কাবার আনছি।
আর অজুড়ার দাম হইল আশি টাকা। আর সবগুলা খাবার অনেক বড় বড় আর ইয়ার দামও বেশি। আর আমার বালিশের ছোটো বালিশের সাইজ তো ছোটো, এর কারণে একটু ছোটো চাইয়া এক জোড়া খাবার আনছি। আজ আমার ক্যামেরাম্যান খেয়ে শুনলে আসিবা। এখন শাকগুলা বাসাত লাগছি, আমার স্ট্যান্ডটাও নষ্ট হয়ে গেছে। আর হাসিনা আর শারমিনও স্কুলে গেছেন গিয়া। আর রুজি টাইম ক্যামেরাটা অন করিয়া দিলাম একটা ধরতো আর তাই একদম নাড়াচাড়া করিলাই আর ক্যামেরার সামনে আঙ্গুল দিলাই। আর রুজির বান্ধবী আইছে সকাল থাকি, আমরা বাড়ির পাশের আর তাইর বান্ধবী আইছে সকাল থাকি, দুইটাই আমরা ঘরের মাঝে খেলাধুলা কতরা। আর এখন তাই টাইম ক্যামেরাটা দিলাম, মোবাইলটা দিলাম আর তাই অনেক সুন্দর করিয়া আবার ধরছে, দেখতে পাত্রা একদম নড়াচড়া করছে না।
এই যে শাক বাঁচিয়ে তুই নি খালি করলো, শাকের পাত্তা কোন নষ্ট করলে
না ভিডিও করি না।
কি দালাই ভিডিও করতো না।
মামু।
রুজির বয়স হইল তিন বছর আর তার বান্ধবীর বয়স হইল চার বছর। আর এই চার বছরের বাচ্চা অনেক সুন্দর করিয়া এই ভিডিওটা করছে। আর আমি তাইরে মোবাইলটা দিতে চাই না, তাই জোর করিয়া লাগাইলে তাই ভিডিও করতে পারবো। আর এখন আবার ভিডিওটা দেখিয়া দেখি আর একদম নড়াচড়া করছে না, অনেক সুন্দর করিয়া ভিডিওটা করছে। এতদিন বাদে এই মাটি কত শাক রান্ধি আর আর মনে মনে চাই আর আর কত সময় শাকগুলা হইতো আর ভাত খাইতাম। আর এত তুড়া করিয়া শাক জীবনে রান্ধিছি না, আইজ এত তুড়া শাক রান্ধি। আর আর শাক কম করিয়া আর আমি বড় এক গোটা আলু দিছি একটু বেশি হইবার লাগিয়া। অনেকদিন বাদে এই মাটি কত শাক রান্ধি আর আর শাকর সেন্ট আর শুটকির সেন্ট এখানো হইয়া সেন্টটা নাকো লাগে আর আমার অনেক বেশি ভালো লাগে। আর কত সময় চাইয়া শাকগুলা হইতো আর ভাত খাইতাম। এখন সন্ধ্যা হওয়া ধরছে, রুজি আর শারমিন এখনও বাড়িতে আইসেন না, তারা বিকাল থেকে খেলাধুলা কতরা ওখানো আর এখনও রয়েছেন, আমি তারা আনার যাই। আর
আসছে জলদি আও। ইগো খানো রুজিনা খানো এবলা আর খালা এবার খানো আইও। ইয়াসমিন কি গো
আর আজকের মতো এখানে বিদায় নিলাম। এত সময় ধরে লগে থাকিয়ে আপনারা আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে লাইক করছেন না আর সাবস্ক্রাইব করছেন না, দয়া করিয়া করি লাইবা, কারণ আপনাদের একটা লাইক আর একটা সাবস্ক্রাইব নির্ভর করে আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাইতে। আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।